Summer.
আপনাকে এই ব্যবসায় সাফল্য পেতে হলে বেশ কিছু অর্থ বিনিয়োগ করতে হবে। সাধারণত পারিবারিক ঐতিহ্য রয়েছে এমন ব্যক্তিরা এই ব্যবসায় অন্যদের তুলনায় সুবিধা পান। বিশ্লেষকরা বলছেন, কয়েকটি ব্যবসায় আপনি যদি সঠিকভাবে কাজ করতে পারেন তাহলে আপনার বিলিয়নিয়ার হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। এই ব্যবসাগুলোর কথাই তুলে ধরা হলো এখানে। এক, তথ্য প্রযুক্তি। ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ যেমন তথ্য প্রযুক্তির ব্যবসায় নেমে তিরিশ বছরের আগে যথেষ্ট ধন সম্পদ কামিয়েছেন, তেমন বিল গেটসও এই ব্যবসাতে দীর্ঘদিন বিশ্বের সবচেয়ে ধনী ছিলেন। তারা যেই সময়ে এই সম্পদ কামিয়েছেন তা এখনও শেষ হয়ে যায়নি। এখনও প্রতি বছর তথ্য প্রযুক্তি ব্যবসা করে বহু মানুষ বিলিয়নিয়ার হয়ে উঠেছেন। ফোর্বস ম্যাগাজিন জানিয়েছে, দুই হাজার সতেরো সালে তথ্য প্রযুক্তি ব্যবসায় একশো তিরাশি জন বিলিয়নিয়ার হয়েছেন, যা গত বছরের চেয়ে চোদ্দ শতাংশ বেশি। দুই, গৃহায়ন ব্যবসা। রিয়েল এস্টেট ব্যবসা অতীতে যেমন রমরমা ছিল এখনও তা রয়েছে। তবে আপনাকে এই ব্যবসায় সাফল্য পেতে হলে বেশ কিছু অর্থ বিনিয়োগ করতে হবে। সাধারণত পারিবারিক ঐতিহ্য রয়েছে এমন ব্যক্তিরা এই ব্যবসায় অন্যদের তুলনায় সুবিধা পান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই ব্যবসায় সফল ব্যক্তিদের একটি উদাহরণ। ট্রাম্পের মোট সম্পদের পরিমাণ তিন দশমিক এক বিলিয়ন ডলার। চীন ও হংকংয়ের রিয়েল এস্টেট ব্যবসায়ীরাও বিশ্বের সবচেয়ে ধনী ব্যবসায়ীদের অন্যতম। বিশ্বে গৃহায়ন ব্যবসা করে বিলিয়নিয়ার হয়েছেন এমন ব্যক্তির সংখ্যা দুই শতাধিক। তিন, ফ্যাশন ও খুচরা পণ্য। এই ব্যবসাকে অনেকেই তাদের ভাগ্য পরিবর্তনের কাজে ব্যবহার করেছেন। বিশ্বের দুইশো সাতত্রিশ জন বিলিয়নিয়ার ফ্যাশন ও খুচরা পণ্যের ব্যবসায় বিলিয়নিয়ার হয়েছেন। বিশ্বের বড় বড় ব্র্যান্ড তারা নিজ উদ্যোগে প্রতিষ্ঠিত করেছেন। চার, ফাইন্যান্স ও বিনিয়োগ। ফোর্বস বিশ্বের যত বিলিয়নিয়ারের তালিকা করেছে তাদের মধ্যে তিনশো জনই ফাইন্যান্স ও বিনিয়োগ ক্ষেত্রে ব্যবসা করে সফলতা পেয়েছেন। বিনিয়োগ ক্ষেত্রে অন্যতম প্রবাদ পুরুষ ওয়ারেন বাফেটের মোট সম্পত্তির পরিমাণ আটাত্তর দশমিক এক বিলিয়ন ডলার। তিনি বিশ্বের দ্বিতীয় ধনী ব্যক্তি। শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, কিন্তু সঠিকভাবে বিনিয়োগ করা সম্ভব হলে এখান থেকেই ব্যবসার মাধ্যমে বিপুল অর্থ তুলে নেওয়া সম্ভব, যা প্রমাণ করেছেন বিনিয়োগকারীরা। এই কারণে এটি বিলিয়নিয়ার হওয়ার সবচেয়ে সম্ভাবনাময় ক্ষেত্র।